হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to S S Sahara fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে জমজমের নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটন দিয়ে রাখবেন, আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলো আছে। হোলসেল খুচরা দুইটাই সেল করি আমরা, এসে পড়বেন। তো আজকে যে ডিজাইনটা দেখাবো জমজমের একটা ডিজাইন তিনটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো তিনটা কালারই অনেক সুন্দর। তো আজকে বেশি দেরি না করে শুরু করে দিচ্ছি ডিজাইনগুলো দেখানোর। তো আজকে আমরা ইট কালারটা দিয়ে শুরু করবো আগে। ইট কালারটা কিন্তু অনেক সুন্দর। জমজমের একদম নতুন নতুন কালেকশন কিন্তু আমাদের কাছে প্রতিদিনই ভিডিও করা হচ্ছে। দেখেন, এটা হলো গলার নেকটা, খুবই অসাধারণ একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার একটা ডিজাইন। আর এটা থাকবে নিচের দামানটা, খুবই চমৎকার একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইসও একদম ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র 1050 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আর এটা হলো আপনার ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাতে খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা নিচের ব্যাক সাইডের দামানটা, আর এটা হলো হাতার পোর্শনটা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। আর এটা সালোয়ারটা পিওর কটনে পেয়ে যাচ্ছেন, আড়াই গজের একটা পিস, খুব পিওর কটনের মধ্যে। আর এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই চমৎকার একটা ওড়না পেয়ে যাচ্ছেন কন্ট্রাস্টের মধ্যে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলার 3 দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। এখন দেখাবো গ্রিন কালারটা। গ্রিন কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা গলার নেকটা থাকবে, খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র 1050 টাকা। এটা হলো নিচের দামানটা, খুবই চমৎকার। এটা ব্যাক সাইডটা সিমিলার প্রিন্টের থাকবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। তো আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন দ্রুত। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলো আছে। আর এটা হলো হাতাটা কিন্তু এক্সট্রা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। এটা সালোয়ারটা পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়না কিন্তু অনেক জোস। বটল গ্রিনটা খুবই চমৎকার একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়। এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। প্রতিদিনই নতুন নতুন ভিডিও ছাড়া হচ্ছে, আরও অনেক ডিজাইন আছে। যারা আমাদের ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। এইটা হলো আরেকটা কালার, এই কালারটাও কিন্তু জোস একটা ডিজাইন। মাত্র 1050 টাকায় কিন্তু ঘরে বসেই পারচেস করতে পারবেন এই ডিজাইনগুলো। দেখেন, এটা হলো ব্যাক সাইডটা, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এটা হলো হাতার পোর্শনটা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের একটা পিস, পিওর কটনের মধ্যে, একদম সফট কটন। আর ওড়নাটা অনেক সুন্দর, দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে করবেন। আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটার থেকে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।